এই হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও তোমাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি মিরপুর ১ নম্বর পাখির হাটে। ছোটবেলা থেকে আমরা মিরপুরে বড় হওয়া সত্ত্বেও আমাদের কখনো সে বিষয়ে জানা ছিল না যে মিরপুর ১ একটি পাখির হাট বসে। তো আমাদের অনেক বন্ধু বান্ধব দীর্ঘদিন ধরে বলার কারণে আজকে আমরা সিদ্ধান্ত নিলাম কয়েকজন মিলে যাব মিরপুর ১ নম্বর পাখির হাটে। তো আমরা যেহেতু সেখানে যাচ্ছি, আর তোমরা যারা যাচ্ছ না তোমরা ঘরে বসে থাকবে, তাই তোমাদের বিষয়ে চিন্তা করে আমরা চিন্তা করলাম যে আমাদের আজকের এনজয়টা তোমাদের মাঝেও তুলে ধরা যাক। So let's go. তো হয়ে গেল গাইস, তো সকালেই আমি ঘুম থেকে উঠে বেরিয়ে যাচ্ছি বন্ধুদের ডাকার উদ্দেশ্যে। তো ঘুম থেকে বেরোতে দেখি আমাদের এলাকার পোষা বিড়ালটা আমার সামনে পড়ে গেল। আর চারদিকে তাকিয়ে দেখি এখনও মানুষ ঘুম থেকে তেমন ওঠেনি, কারণ আজকে শুক্রবার।
যাওয়ার পথে একটু ওদের সবাইকে ফোন দিয়ে দিই, যাতে করে সবাই এক জায়গায় হইতে পারি। আমরা মোট হয়তো চারজন যাব, চারজনের যাওয়ার কথা ছিল, এখন দেখি কজন যাইতে পারে। বাদ বাকিটা নির্ভর করবে হচ্ছে পরিস্থিতির উপর, ওরা ঘুম থেকে উঠতে পারছে কি না, এইগুলোর উপর। চলেন।
তো প্রথমেই আমি যাচ্ছি আমার বন্ধু নুর আলমকে ডাকার জন্য। নুর আলমের বাসাটা ঠিক আমার বাসা থেকে পাশের রোডেই। তো বরাবরের মতোই রাস্তায় বেরিয়ে দেখি শুক্রবার সকাল হওয়ার কারণে রাস্তায় তেমন কোনো মানুষ নেই, শুধু কুকুরের আনাগোনা আর স্বল্প কিছু মানুষের হাঁটা চলা। দেখতে দেখতে প্রায় চলে আসছি নুর আলমের বাসার কাছাকাছি। তো গেটটা খুলেই প্রথমে ঢুকলাম, তখনই আফসোস হচ্ছে, কেননা এখন সাত সকালে খালি পেটে উঠতে হবে আমার ঠিক চারতলায়। আর নুর আলমের বাসাটা যেহেতু চারতলায়, আর এখানে যেহেতু লিফট নেই, তাই আমাকে চারতলায় পায়ে হেঁটে যেতে হবে। তো প্রথমে ওদের গেট থেকে ঢোকার শুরুতে দেখি একটি হাদিস লেখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা অসুস্থতার আগেই সুস্থতার মূল্যায়ন করো, আর তোমার জীবিত অবস্থায় তোমার মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। সহিহ বুখারী 6416 নম্বর হাদিস। তো যাক, সকাল সকাল হাদিসটা পড়েই মনটা খুব ফ্রেশ হয়ে গেল। চলেন এবার নুর আলমকে ডাকা যাক।
নুর আলম,
গেটটা নক করার সাথে সাথেই আন্টি গেটটা খুলে দেওয়ার পরেই আমি চলে আসলাম নুর আলমকে ডাকার জন্য।
জলদি ওঠ। নুর আলমরা ডাকার পর এখন যাইতেছি আর এক বন্ধু সামিউলরা ডাকতে।
সামিউলের বাসায় ঢুকতে না ঢুকতে দেখি সামিউলের পোষা বিড়ালটা আমার চোখের সামনে পড়লো। তো ওর সাথে কিছুক্ষণ খুনসুটি করার পরে সামিউলকে ডাকা শুরু করলাম। ওর বিড়ালটা দেখতে খুবই শান্তশিষ্ট, কিন্তু খুব ভয়ঙ্কর। তো যাই হোক, সামিউল উঠে পড়েছে। এখন আমরা বাসা থেকে নেমে গেছি। তো ওর চোখের দেখেই মনে হচ্ছে যে ওর ঘুমটা এখনো পূরণ হয়নি। বেলা করে ঘুম থেকে উঠে প্রতিদিন ওকে সকালে আমাকেই ঘুম থেকে ডেকে উঠাতে হয়।
তো এখন আমরা যাচ্ছি নুর আলমের বাসায়। ওরা উঠায় রেখেছিলাম, জানি না আবার ঘুমায় পড়ছে কিনা। তো এখন যাই দেখি ও কি করতেছে। তো সবাই নিয়ে একসাথে আমরা বেরোবো।
তো যাই হোক, আমরা পাশের রোডে এসে দেখি নুর আলম আমাদের জন্যই অপেক্ষা করতেছে। ওকে জিজ্ঞাসা করলাম নাস্তা করছে কিনা, অ্যান্ড আমাদের আরেক বন্ধু রিপন কোথায়? ও বলল রিপন বাড়া এখনো ঘুমাচ্ছে। তো যাই হোক, আমাদের আর দেরি করা ঠিক হবে না, যেহেতু আমরা প্রথমবার যাচ্ছি, আমরা জানিও না কখন হাট বন্ধ হয় এবং কখন হাট খোলে। তো আমরা ওকে জিজ্ঞাসা করার পরেই আমরা সকলে মিলে চলে গেলাম বাস ধরার উদ্দেশ্যে। তো এলাকার সরু পথগুলো আমরা পেরিয়ে শহীদ জিয়া রোড দিয়ে চলে যাচ্ছিলাম কালশী মেইন রোডের দিকে। অযথা রিক্সা ভাড়া দেওয়ার প্রয়োজন মনে করলাম না, তাই মেইন রোডে এসে বাস ধরার উদ্দেশ্যে আমরা রাস্তা পার হচ্ছি। তো রাস্তা পার হতেই দেখি একটি বসুমতী বাস চলে এসছে। ওমা, বাসে উঠবো এমন সময় পিছনে তাকিয়ে দেখি নূর আলম আমাদের সাথে নেই। বুঝতে আর বাকি রইল না, যেহেতু বাম পাশে একটি টং দোকান রয়েছে। আপনারা সকলেই জানেন, যারা বিড়িখোর বন্ধুদের সাথে চলাফেরা করেন তারা আরও বেশি ভালো করে জানেন যে ওরা সকালের নাস্তা করুক বা না করুক, দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনার এগুলো ওদের মিস যাবে, বাট একটা বিড়ি খাওয়া ওদের মিস যাবে না। তো আমরা টং দোকানের সামনে এসেই দেখি ও আমাদের দেখে বিড়িটা একটু আড়াল করে ফেলেছে এবং হাসতে শুরু করলো ক্যামেরা দেখে। তো যাই হোক, ওর বিড়ি খাওয়া শেষ। এখন আমরা একটু হেঁটেই বাসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কেননা একটু সামনে এগিয়ে গেলে আমরা বাসটা খুব ইজিলি ধরতে পারবো। আর রাস্তায় যেহেতু খুব জ্যাম, বাসেও খুব যাত্রী, তাই আমরা বাসের ফুটেজটা আপনাদের দিতে পারিনি, তার জন্য জানাচ্ছি আন্তরিকভাবে দুঃখিত। তারপর আমরা বাসে উঠে সরাসরি নেমে গেলাম মিরপুর ১ নম্বর বাজারের সামনে। তো আমরা তিনজনের মধ্যে কেউই যেহেতু জানি না পাখির হাটটা কোথায় বসে, তাই একজন মুরব্বী চাচাকে জিজ্ঞেস করলাম। তিনি বলল ডান দিক দিয়ে পথ ধরতে, সামনে মানুষরা আমাকে বলে দিবে যে কোথায় পাখির হাট। সামনে গিয়ে দেখি একটা ছোট্ট ছেলে পাখির খাঁচা নিয়ে গিয়ে যাচ্ছে। তো বুঝতে আর বাকি রইল না, ও পাখিটা বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। আমরা ওর পিছন পিছন চলে যাচ্ছিলাম পাখির হাটের দিকে। তারপর আমরা কিছুটা পথ হাঁটার পরেই সামনে একটা মোড় দেখতে পাই। নূর আলম বলতেছিল আর কতটা দূর হাঁটবো, তখন মেহেদি আবার বলল হয়তো আর বেশি দূর বাকি নেই। এমন অবস্থায় আমরা হাতের বাম দিকে কিছু বিভিন্ন প্রজাতির কবুতর দেখতে পাই। তখনই মনে হলো যে না, অবশেষে আমরা চলে এসেছি সেই পাখির হাটটিতে, যা মিরপুর ১-এ প্রতি শুক্রবার বসে থাকে। ডান দিকে ঘুরতেই দেখি প্রথমে কিছু দেশি মুরগি এবং একটি চাচা কিছু ছোট্ট ছোট্ট বাজরিগার নিয়ে বসে আছে। আর একটু সামনে এগোতে দেখি সেই পূর্বের মতোই বিভিন্ন প্রজাতির কবুতরগুলো। তো আমরা এগুলো কিছুক্ষণ দেখার পরেই সামনে অগ্রসর হওয়া মাত্রই দেখতে পাই এক বিরল প্রজাতির মুরগির দেখা, যা আমরা এর আগে কখনো দেখিনি। সাদা কালারের মধ্যে দেখতে খুবই সুন্দর লাগছিল। দোকানদার ভাইটিকে নাম জিজ্ঞাসা করার পরে দোকানদার ভাইটি ব্যস্ততার কারণে নাম বলতে পারল না। কিছুক্ষণ অপেক্ষা করার পরে তার কাছে এই মুরগিটির দাম জানতে চাইলাম। তখন তিনি আমাদের বললেন এই বড় বড় মুরগি দুটোর জোড়া পড়বে ৬,০০০ টাকা। আরেকটু সামনে আগানোর পর আমরা পাশাপাশি দেখতে পাই নিচে ছিল জেব্রা প্রিন্স এবং উপরে লটিনো বাজরিগার, লটিনো ককাটিল এবং তার পাশেই ছিল ছোট্ট ছোট্ট ফিঞ্চ। এবং আরেকটু সামনে এগোতেই দেখি ঠিক তার পাশেই ডায়মন্ড ঘুঘু। আপনারা যারা ডায়মন্ড ঘুঘুকে চিনেন তারা অবশ্যই জানেন ডায়মন্ড ঘুঘু খুবই চঞ্চল প্রজাতির এক ধরনের ঘুঘু, যা দেখতে যেমন সুন্দর এবং এগুলো খুব স্মার্টও। আমরা কিছুক্ষণ পাশাপাশি পাখিগুলোকে দেখছিলাম এবং এর দাম জিজ্ঞাসা করার চেষ্টা করছিলাম, কিন্তু ভিড়ের কারণে আমরা এগুলোর দাম জানতে পারিনি। পরে সিদ্ধান্ত নিলাম যেহেতু আমরা পুরো হাটটা ঘুরতে এসেছি তাই আমাদের সামনে এগোনো উচিত। সামনে এগোনোর উদ্দেশ্যে আমরা এবার রওনা দিলাম। রওনা দেওয়ার শুরুতেই হাতের ডান দিকে তাকিয়ে দেখি সেই বিরল প্রজাতির মুরগিগুলোর ছোট ছোট কিছু ছানা বিক্রি করতেছে তারা। আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে দোকানদার ভাইটির কাছে এই মুরগির ছানাগুলোর দাম জিজ্ঞাসা করলাম। দাম জিজ্ঞাসা করার পরে তিনি সাদা মুরগির ছানাগুলোর জোড়া বলল ১৫০০ টাকা এবং যেগুলো একটু কালো প্রজাতির মুরগি ছিল সেগুলোর জোড়া বলল ২০০০ টাকা। হয়তো কেনার সময় দামাদামি করলে তারা কিছুটা কম রাখতে পারে। তো আমরা তার সাথে দামাদামি না করে আমরা সামনে এগিয়ে গেলাম, কেননা আমরা আজকে কেনার উদ্দেশ্যে আসিনি, শুধু দেখতে এসেছি। এবং আরো বিভিন্ন প্রজাতির কবুতর দেখতে পাই আমরা, যা দেখতে খুবই সুন্দর ছিল।
আরেকটু সামনে এগিয়ে যেতেই দেখি আরো বিভিন্ন রকমের কিছু কবুতর, যা আমরা এরকম কবুতর আগে কখনো দেখিনি। পাশেই দেখি একটি ভাইয়া নিচে কতগুলো কবুতরের ছানা নিয়ে বসে আছে বিক্রির উদ্দেশ্যে। আমরা আরেকটু সামনে এগোতেই দেখি আরো বিভিন্ন রকমের কবুতর এবং একটি খাঁচার দিকে আমাদের চোখ পড়াতেই আমরা তিনজনই তাকিয়েছিলাম কবুতরটির পাখার দিকে, বা আপনারা লেজও বলতে পারেন, যা দেখতে খুবই সুন্দর ছিল এবং আকর্ষণীয় ছিল বটে। তার ঠিক পাশেই দেখি দুটি খরগোশ ছানা বসে আছে, যা দেখতে খুবই সুন্দর। আমার বন্ধু মেহেদি খরগোশটিকে হাত লাগানোর সাথে সাথেই খরগোশটি শরম পেয়ে হাতটি ছিনিয়ে নিল। মনে হচ্ছিল খরগোশটি একটি মেয়ে, কেননা আমার বন্ধু মেহেদি সে তো ছেলে। এবং পাশেই আমরা কিছু লাভবার্ড পাখি দেখতে পাই এবং ককাটিলও ছিল, যেগুলো দেখে খুবই ভালো লাগছিল। তাই আমি কয়েকবার জুম করে এগুলোকেই দেখছিলাম। সামনে এগোতে ম্যাঙ্গো লাভবার্ড দেখতে পাই। একটি খাঁচার মধ্যে ম্যাঙ্গো লাভবার্ড ছিল এবং আরো বিভিন্ন কালারের লাভবার্ডগুলো ছিল, যা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর ঠিক তার পাশেই আমরা পার্সিয়ান বিড়ালগুলোকে দেখতে পাই। একটা ভাইয়া ছিল যাকে জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি বিড়ালগুলোর মূল্য প্রায় 15,000 থেকে শুরু করে 40,000 টাকা পর্যন্ত। পাশের খাঁচার দিকে লক্ষ্য করতেই দেখি লাভবার্ডের ছোট্ট ছোট্ট কয়েকটি ছানা এবং সানকুনুরের ছানা ঘোরাঘুরি করছে। সানকুনুর পাখিগুলো খুবই সুন্দর লাগছিল, কেননা এগুলো প্রতিটি পাখির মধ্যেই অনেক রকম কালার মিক্স করা ছিল, যা দেখতে খুবই অসাধারণ লাগছিল। দাম জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি এই সানকুনুর প্রজাতির পাখিটির মূল্য 18,000 টাকা থেকে শুরু হয়ে থাকে। এবং কিছুটা সামনে এগোনোর পরেই দেখি এক চাচা একটি ছোট্ট ভাইয়ার কাছ থেকে লাভবার্ড পাখিগুলো কেনার জন্য দামাদামি করতেছে। তো আমরা এদিকে সময় নষ্ট করতে চাচ্ছিলাম না, কেননা আমাদের পুরো হাটটা ঘুরে দেখতে হবে। সামনে এগোতেই দেখি এক প্রজাতির হেলিকপ্টার বাজরিগার, যা দেখতে খুবই সুন্দর লাগছিল। এদের মাথায় এবং পিঠের উপর ফুলের মতো ডিজাইন করা ছিল। কিন্তু একটা ভাইয়ার কাছে জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি এর নাম নাকি হেলিকপ্টার বাজরিগার। আর যদি এর কোনো ভিন্ন নাম থেকে থাকে সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পাশে আমরা আরো কতগুলো লাভবার্ডের বাচ্চা দেখতে পাই। লাভবার্ডের বাচ্চাগুলোর দাম জানতে চাইলে তিনি আমাদের জানান এই ছোট্ট ছোট লাভবার্ডের বাচ্চাগুলোর জোড়া পড়বে প্রায় 3,500 টাকা থেকে 5,000 টাকা পর্যন্ত। আরেকটু সামনে আগাতেই আমরা ম্যাঙ্গো লাভবার্ড দেখতে পাই, যা দেখতে খুবই সুন্দর ছিল এবং আমাকে দেখে ও খাওয়া শুরু করছিল। তাই আমিও জুম করে ওর খাবারটার ভিডিও ধারণ করছিলাম, কেননা দেখতে খুবই সুন্দর লাগছিল। আরেকটু সামনে আগানোর পরেই আমরা দেখতে পাই সেই জেব্রা প্রিন্সগুলোকে, যেগুলোকে দেখতে খুবই সুন্দর, খাঁচার মধ্যে ছোট্ট ছোট্ট পাখিগুলো। এগুলোর দাম জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি 1200 থেকে 1500 টাকা পর্যন্ত জোড়া। এবং আরেকটু সামনে এগোতে আমরা এক বিরল প্রজাতির পাখির দেখা পাই। এই বিরল প্রজাতির পাখিটির নাম ছিল লরিনি বা লরিকিট, দুটো নামেই সবাই চিনে থাকে, যার মূল্য ছিল প্রায় 20,000 টাকা থেকে শুরু। এবং আরেকটু সামনে এগোতে আমরা সানকুনুর অ্যাডাল্টগুলোকে দেখতে পাই, যা খুবই কালারফুল এবং খুবই সুন্দর ছিল। এগুলোর আর দাম জিজ্ঞাসার সাহস পেলাম না, কেননা বাচ্চাগুলোর দাম যেহেতু এত, আর এগুলো তো অ্যাডাল্ট, এগুলোর দাম তো আরো বেশি অবশ্যই হবে। এবং পাশেই দেখতে পাই ভেলুট কুনুর নামক এক বিরল প্রজাতির পাখির, যার দেখা আর্জেন্টিনা, ব্রাজিল, আফ্রিকা এবং বলিভিয়ার মতো দেশগুলোতে পাওয়া গিয়ে থাকে।
যা বাংলাদেশে পাওয়া খুবই কঠিন ব্যাপার এবং এক নাম্বার হাটে এগুলো অসম্ভবের কিছুই নয়, যার মূল্য আপনাদের নাই বললাম। যারা মূল্য জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদের মূল্যটা জানিয়ে দিবেন। পাশের খাঁচাতেই আমাদের সামনে পড়ে রিংনেক টিয়া, যা দেখতে খুবই অসাধারণ ছিল, যার কালার কম্বিনেশনটা ছিল খুবই অসাধারণ। মনোমুগ্ধকরভাবে আমরা তাকিয়েছিলাম সেই রিংনেক টিয়ার দিকে। ভাইয়াটির কাছে দাম জিজ্ঞাসাবাদে ভাইয়াটি আমাদের কাছে প্রথমত দাম চেয়েছিল 65,000 টাকার মতো জোড়া। হয়তো কেনার ক্ষেত্রে দামাদামি করলে একটু কমে পাওয়া যাবে। পাশেই দেখি একটি আপু কিছু পার্সিয়ান বিড়াল বিক্রি করছিল। ছোট্ট ছোট ছানা দেখতেও খুবই ভালো লাগছিল। আপুটির কাছে জিজ্ঞাসা করলাম এই কালো বিড়ালটির বাচ্চা কত? তিনি বললেন এই বিড়ালটি নিতে হলে আপনাদের গুনতে হবে 9,000 টাকা। বিড়ালের দাম শুনে আমরা খুবই আশ্চর্য হয়ে গেলাম এবং এই দুটি বাচ্চার জোড়া চেয়েছিল আমাদের কাছে 17,000 টাকা। সামনে এগোতেই দেখি একটা ভাইয়া ছোট্ট একটা কার্টুনে করে ককাটিলের বাচ্চা নিয়ে যাচ্ছিল। তো ভাইয়াটির কাছে ছোট্ট ককাটিলের বাচ্চা দেখে আমাদের আগ্রহ জাগলো যে আমরাও ভাইয়াটির কাছ থেকে একটি হলেও ককাটিল কিনবো, কারণ আমরা কেনার উদ্দেশ্যে যাইনি, তাই আমাদের কাছে টাকার পরিমাণও খুবই কম ছিল। ভাইয়াটির সাথে কথাবার্তা বলে আমরা এই ককাটিলের বাচ্চাটিকে কিনতে পারলাম 1150 টাকায়। কেননা ভাইয়াটির নিজস্ব খামার রয়েছে, তাই ভাইয়াটি আমাদের এত কম দামে ককাটিলের বাচ্চাটি দিতে রাজি হয়ে গেল। আমরা আর কথা না বাড়িয়ে ভাইয়াটির কাছ থেকে 1100 টাকা ককাটিলের বাচ্চাটি নিয়ে নিলাম এবং খাঁচার সংকটে পড়ায় আমরা পাশের একটি দোকান থেকে কাগজের ঠোঙা নিতে চাইলাম। ওমা, দোকানে গিয়ে শুনি 2 টাকার ঠোঙা আমাদের কাছ থেকে সে নিচ্ছে 10 টাকা। ভাই রে ভাই, বাঙালি বলে কথা, বিজনেসের সুযোগ পেলে আর বিজনেস করা বাদ দেয় কে? তাই তো আমাদের কাছ থেকে 2 টাকার ঠোঙার দাম নিল 10 টাকা। কিন্তু কিছুই করার নেই, একটা পাখিকে টেনে নিয়ে যাবো বাসা পর্যন্ত, সেজন্য তো আর খাঁচা কিনে টাকা নষ্ট করতে পারি না, যতই হোক স্টুডেন্ট মানুষ। তাই 10 টাকা দিয়ে ভাইটির কাছ থেকে একটি ঠোঙা কিনে ফেলি এবং তা ছিদ্র করে পাখি রাখার জন্য প্রস্তুতি নেই। খামারি ভাইটার সাথে কথা বলে আমরা জানতে চাই ভাইয়া পাখির বাচ্চাগুলোকে কিভাবে খাওয়াতে হবে। যেহেতু আমরা একটি বাচ্চা নিচ্ছি আর বাচ্চাটির মা তাকে কিভাবে খাওয়ায় সে সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, তাই ভাইয়াটিকে আমরা জিজ্ঞাসা করলাম বাচ্চাটাকে আমরা কিভাবে খাওয়াবো। তখন তিনি আমাদের দেখিয়ে দিল সিরিঞ্জের মাধ্যমে বাচ্চার খাবারটিকে গুলিয়ে এভাবে পাঞ্চ করে খাওয়াতে হয়। তো ভাইয়াটির সাথে কথা বলে আমরা জানতে পারলাম কিভাবে পাখিটিকে খাওয়াতে হয়। এই বিষয়টি অবগত হয়ে আমরা পাখিটিকে ঠোঙায় ভরে ফেললাম এবং হাঁটতে শুরু করলাম সামনের দিকে। তো গাইস, অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরে আমরা রিয়েলাইজ করলাম আমরা খুবই ক্ষুধার্ত, তাই আমরা পাখির হাট থেকে বেরিয়ে পড়লাম। ছোট্ট ছোট্ট কিছু মুরগির ছানা কিনেছি, যা ভিডিও ধারণ করতে পারিনি, তাই তোমাদেরকে দেখাতেও পারিনি। তবে আমাদের ক্ষুধা লাগায় আমরা খেতে শুরু করি এবং আমি আর আমার বন্ধু নুর আলম আমরা খাচ্ছিলাম। মেহেদু যেহেতু ক্যামেরাম্যান হিসেবে ছিল তাই তাকে প্রথমে দেখা যাচ্ছিল না, পরে সে ক্যামেরাটা ঘুরিয়ে আমাদের সেই ছোট্ট মুরগির ছানাগুলোকে দেখালো এবং দেখালো আমাদের কিনা প্রথম সেই ছোট্ট ককাটিলের বাচ্চাটিকে, যা দেখতে খুবই অসাধারণ ছিল। তো অনেকটা সময় ব্লগিং করার পরে আমরা ক্ষুধার্ত ছিলাম, তাই খাবার খেতে খেতে বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিলাম। কেননা এখন আমাদের যেতে হবে আমাদের বাসার দিকে, কেননা আমরা খুবই ক্লান্ত আর আজকে যেহেতু শুক্রবার আমাদের নামাজের উদ্দেশ্যে রওনাও দিতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়। আরেকটা কথা জেনে নিও, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।